আল্লামা ইবনুল জাওজি রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে মৃত্যু কখন আকস্মিকভাবে একটা মানুষের কাছে চলে আসবে এটা কখন মানুষ জানে না। এটা যখন মানুষ জানে না সে কখন তার মৃত্যু তার কাছে আসবে, তখন সব সময় মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করাই বুদ্ধিমান মানুষের কাজ। এবং তার এই যৌবন এবং তারুণ্য সুস্বাস্থ্য দেখে যেন সে প্রতারিত না হয়। কারণ অসংখ্য যুবককে আমরা মরে যেতে দেখেছি। অসংখ্য যুবক নতুন জামা কাপড় পরে বাড়ি থেকে বের হয়েছে, পরবর্তীতে সেই জামা কাপড়টাই সে খুলতে পারেনি, অন্য আরেকজন খুলেছে। আছে না ভাইয়ারা? আছে। এই জন্য সাবধান হয়ে যান। দুনিয়ার এই চাকচিক্য শয়তানের ধোকায় পড়ে সেই মহান রব, যে রব আপনাকে দুনিয়াতে ভালোবাসবে, পরকালীন জীবনে আপনাকে মুক্তি দেবে, এই রবকে, রবের দিকে অভিমুখী হন, এই রবের কাছে আত্মসমর্পণ করেন, এই রব যা দিয়েছেন তার অনুসরণ করেন। যদি অনুসরণ আমরা না করতে পারি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা ধরা খেয়ে যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবে, তোমাদেরকে আমি তো সতর্ককারী করেছিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল কাসাসের একান্ন নম্বর আয়াত বলছেন, ওয়ালাকাদ ওয়াসালনা লাহুমুল কাওলা লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। আর আমি তো তাদের কাছে একের পর এক বাণী পৌঁছে দিয়েছি যাতে তারা উপদেশ গ্রহণ করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমি তো একের পর এক তাদের কাছে আমার বাণী পৌঁছে দিয়েছি, একের পর এক তাদেরকে সতর্ক করেছি, তাদেরকে বিভিন্ন রকম বালা মুসিবত দিয়ে বুঝিয়েছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে পরিত্রাণ পরিত্রাণকারী। তাদেরকে বিভিন্ন সময় নাজ নিয়ামত দিয়ে বুঝিয়েছি যে আল্লাহর শুকরিয়া আদায় করো। তাদেরকে বিভিন্ন সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনুল কারীমের নিদর্শন দিয়ে আমি তাদেরকে বুঝিয়েছি। তাদেরকে আদ জাতি, সামুদ জাতি সম্পর্কে আমি বলেছি, তাদের অধ্যতা, তাদের অবাধ্যচারণ, আল্লাহর আনুগত্যহীনতা সম্পর্কে আমি বলেছি যে আল্লাহর অবাধ্য হলে কি পরিণতি হয়। এই পরিণতি আমি দেখিয়েছি ফেরাউনকে, হামানকে, কারুনকে। এদের ইতিহাস, এদের ঐতিহ্য আমি তোমাদের কাছে তুলে ধরেছি। তোমরা আমার কাছে ফিরে আসো। তোমাদের কাছে আমি আমার উপদেশ পাঠিয়েছি, বারবার উপদেশ পাঠিয়েছি। এই বারবার উপদেশ আসার পরেও যদি তোমরা আমার অভিমুখী না হও, আমার কাছে আত্মসমর্পণ না করো, তাহলে তোমাদেরকে সাহায্য করা হবে না।